না, আমার হাতের আলতা ভিজে।
দুর্গাপুজোর সব থেকে বেস্ট পার্ট কি বলতো, এই যে গিফট পাওয়া হয় না জামা কাপড়, সেই জামা কাপড়। সেরকমই গোবিন্দ এটা গিফট পেয়েছে আমার বড় ননদের থেকে। কেমন লাগছে অবশ্যই জানিও। আজকে রয়েছে মহাঅষ্টমী, অষ্টমীর দিনে অঞ্জলি দিতে যাব। কতটা সুন্দর করে সাজলাম, কি কি করলাম, কে কি গয়না পরলো, রাতের বেলা কেন বাবা মা আমাদের সাথে বেরোলো না, আমরা কোথায় গেলাম, সব মিলিয়ে আজকে ব্লগটাকে সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's Time story.
আজকে রয়েছে মহাঅষ্টমী। আমার চোখ মুখ দেখে তো বুঝতেই পারছো কালকে রাতে এত পরিমাণে টায়ার্ড ছিলাম, আমি এসে মেকআপ পর্যন্ত রিমুভ করতে পারিনি সেই রাত্রির সাড়ে চারটে পাঁচটার সময়, তখনই ঘুমিয়ে পড়েছিলাম। এখন যাবো অষ্টমীর অঞ্জলি দেওয়ার জন্য, বাট তার আগে বুঝতেই পারছো শিবানীদি আসেনি, শিবানীদির ছুটি। তো এখন ঘর মুছতে হবে, আমার অলরেডি ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসনপত্র যা ছিল সব টোকাটাই পাশে সরানো হয়ে গেছে। এখন টেবিলটাকে মুছে ক্লিন করে ফ্লোরটাকে ক্লিন করতে হবে, করে নিজেকে সুন্দর করে সাজাতে হবে, যেতে হবে অঞ্জলি দিতে। তো চলো কাজ শুরু করি।
কালকে রাতে তো বুঝতেই পারছো কি পরিমাণে যুদ্ধ স্ট্রাগল করে আমরা বাড়িতে এসেছি। এত টায়ার্ড ছিলাম শুয়ে পড়েছি, তাও ওই যে ভিডিও এডিটিং আপলোডিং এর একটা ব্যাপার তো থাকে। তো সকালবেলা কোনো দিকে তাকাইনি। আজকে আগে দুর্গা অঞ্জলি দেবো, তারপর সমস্ত কাজ করব। অলরেডি তোমাদের গপুদা আমাকে একটু হেল্প করে দিয়েছে। তারপর আমি ঘরটা, পুরো ঘরটা এই যে মফটা দেখতে পাচ্ছ এটা দিয়ে পরিষ্কার করেছি। সর্দিকেও বারণ করেছি যে তুমিও ঘর নিচু হয়ে মুছবে না, কারণ অপারেশন হয়েছে ছয় মাসও হয়নি, তার আগে মোছামুছি করলে আবার যদি হার্নিয়া হয়। তো আমি তো এখন নিচে একদম বসে বন্ধই করে দিয়েছি। এরকম অনেকেরই প্রবলেম হয় যে এই দুর্গাপুজোর সময় সাজগোজ করবো, রান্নাবান্না করবো, না ঘর টর পরিষ্কার করবো। তো যাই হোক আমার প্রিয় ভিউয়ার্স, এই শাড়িটা পরেছি, অনেক আকাঙ্ক্ষিত একটা শাড়ি আমার, মানে দু বছর ধরে আমি এটাকে নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, কখন পরবো কখন পরবো। আজকে সেই টাইম এসছে যখন আমি এটা পরে অঞ্জলি দিতে যাচ্ছি। তো অনেকে আমাকে কমেন্ট করে বলেছে শর্টসের ভিডিও দেখে যে প্রিয়াঙ্কা দি আগের বছরে তোমার লুকসটা বেশি সুন্দর ছিল। অ্যাকচুয়ালি আগের বছরের শাড়িটা আমার লাল ছিল। অ্যাকচুয়ালি কি বলতো, মেয়েদের লাল শাড়ি পরলে এমনি সুন্দর লাগে, তাই জন্য হয়তো আগের বছর তোমাদের চোখে বেশি ভালো লেগেছে, কিন্তু আমার মনে হচ্ছে আমাকে এই বছর বেশি ভালো লাগছে। আর এখন কিন্তু ফাইটিং হচ্ছে তোমাদের গপুদার সাথে ভিডিও করা নিয়ে, মানে উনি ধৈর্য নিয়ে তো দাঁড়াতে পারে না। আর যেহেতু পুজোর ভেতর আমি আর প্রিয়াকে আলাদা করে বলিনি তুই আয়, ছোট মানুষ সেও তো এনজয় করবে। তো চলো এখন সাজুগুজু করে যাওয়া যাক মণ্ডপের দিকে।
আজকে রয়েছে শুভ অষ্টমী, দেখতেই পাচ্ছ সকালবেলা আমার শাড়ি টাড়ি পরা গেছে। তো আমার প্রিয় ভিউয়ার্স অবশ্যই কমেন্ট করে জানিও আমার সাজটা কেমন হয়েছে। আর এখন সেকেন্ড রাউন্ডের অঞ্জলি চলছে, তাই তো? এরপর আরেকবার লাস্ট আছে থার্ড রাউন্ড। আমরা প্রত্যেকবারই থার্ড রাউন্ডের পরেও যদি উর্ধে কিছু থাকে আমরা সেইটা দিই। তাও আজকে যাই হোক তাড়াতাড়ি তাড়াতাড়ি অনেকটা রেডি হতে পেরেছি। ঘড়িতে এখন বাজে তোমাদের কয়টা? পৌনে এগারোটা। এসে ভিডিও আপলোড অনেকটা।
অনেকটাই পনেরো পনেরো মিনিট
হ্যাঁ এই তো। আর আজকে অঞ্জলি তো আর বেশি সাজা গোজার কিছু নেই, অঞ্জলিতে স্নান করাটাই হলো মেন উদ্দেশ্য। স্নান করা হয়ে গেছে, আর কোনো কাজ নেই।
আমি লাল শাড়ি পরতে
লাল সাদা শাড়ি কিনতে পারতে এক হাজার, হ্যাঁ সেটাই তো বলছি, এক হাজার টাকা দিয়ে দিয়েছে তাও দু সপ্তাহ আগে।
পারতে। হ্যাঁ, আট বছরে আট বছরে ষোলোটা শাড়ি নিয়েছি।
ও পুরোনো শাড়ি পরে কেউ অঞ্জলি দিতে দেখেছো? এই এই হলো ওনার শিক্ষা বিধান, পুরোনো শাড়ি পরে আমাকে অঞ্জলি দিতে পাঠাবে। তুমি জানো না আজকে দিন না, আজকে নতুন শাড়ি পরতে হয়, যার পরে যেমন ক্ষমতা।
ওটা লেখা আছে পুরো শাড়ি পরা ক্ষমতা এখানে প্রশ্ন নেই।
আমাকে আবার কে যেন কমেন্ট করে বলেছে যে বস্তি বাড়ির মতন নাকি ঝগড়া করি। বস্তি বাড়ির মতন ঝগড়া নয়, ঝগড়াটা অটোমেটিক্যালি আসে। যার বর আছে, যে সংসার করে, তার অটোমেটিক্যালি ঝগড়া আসে, ওইরকম মনে হয়। না সটে না, সটে না। বাবা কত কষ্ট এই একটু অঞ্জলি দিতে যাওয়া, যদি একটু নয় আমি কি কষ্ট, এই সারা বছরের কষ্টের ফল। মানে একটু অঞ্জলি দিতে যাবো না, আমি সারা বছর অপেক্ষা করে থাকি যে এইভাবে সাজবো ওইভাবে সাজবো বাড়ির পুজোর সময়। তো একটু পায়ে আলতা না পরলে ভালো লাগে না, মনে হয় যে কি যেন একটা ইনকমপ্লিট ইনকমপ্লিট আছে, তাই না মাতাজি? পায়ে আলতা পরতে হয় না অঞ্জলি দিতে? মাতাজি তখন আমার শর্টস এর ভিডিও সময় চলে এসেছে, মাতাজি একটু তাড়াতাড়ি সরেন। মাতা এইবার আসেন, এইবার আসেন, এইবার কোনো সমস্যা নেই।
ওই জন্য তো তুমি আরেকটা মানুষ, ওই জন্য তোমার আলাদা
না না ই বাবা, ওইটাই তো সব থেকে শক্তি, শক্তিশালী সব থেকে জিনিস। না এবার শটে না, শটে না।
সেজে গুজে আমি তো রেডি হয়ে গেছি, ব্যাস যখনই বেরোবো তার আগে থেকে ওকে ডাকা শুরু করেছি। ধরো আমি উঠেছি তখন থেকে যে ওঠো ওঠো ওঠো। ওর ভাবগতিক ভালো না দেখে মানে ঘুমিয়েছে কালকে রাত্রি সাড়ে চারটের সময়, পাঁচটার সময়। তাহলে সে কি উঠতে পারে মানে সকাল সাড়ে আটটা নটার সময়? সে আর ওঠেনি যখন, আমি ভেবেছি তাহলে ওকে আর নেবো না। মনটা খারাপও লাগছিল যে ওকে যদি না নিয়ে যেতে পারি ওই অষ্টমীতে কী বা করবো। তো সদ্যির কিন্তু আজকে আমাদের সাথে যাওয়ার কথা ছিল না, সদ্যিও লাস্টে বলছে না চল আমি দুর্গা অষ্টমী অঞ্জলিটা দেবো। আর লিটিল গোল্ডের বাবার আনা এই যে ড্রেসটা, এটা মানে পরা মাত্র থেকে ও যে কি কান্না জুড়েছে। প্রথমত যাবে না, তারপর উঠে পড়েছে, মা কেন শাড়ি পরেছে, হাজার একটা কৈফিয়ত তাকে দিয়ে। আর গরম লাগছে, মানে জামাটা তো একদম পলিস্টারের জামা, ওটা তো সুতির নয়। যাই হোক এইরকম টাইপের মানে শাড়িগুলো এরকম হয়, কিন্তু ছদ্দি যে জামদানিটা নিয়ে এসে ওটা ওকে ওর বার্থডে দিন সকালে পরাবো, দেখো ওটা জামদানি রয়েছে, পিওর কটনের জামদানি, ওটা মেবি ও কমফোর্টেবল ফিল করবে, এটাতে ভীষণই আনকমফোর্টেবল। তারপর আমি ওটার যে ফিতেটা হয় না কোমরে বাঁধা ফিতে, সেটাও আমি পুড়েছিলাম না, ভুলে গেছি, সেফটি পিন দিয়ে লাগিয়েছি। তারপর আঁচলটা কোন দিক দিয়ে দেবো, ফার্স্ট টাইম আমি এরকম টাইপের শাড়ি পরাচ্ছি, আমিও কনফিউজড হয়ে গেছি। ছদ্দিও আমার চিৎকার শুনে তাড়াতাড়ি করে এসছে, ওকে মানে সে সেইভাবে যে সাজাবো, আমার কত ইচ্ছা ছিল সাজিয়ে গুছিয়ে নিয়ে যাবো। আমাদের মেন কালটা হয়েছে কালকে রাত্রে, আমরা ওই যে মানে হোল নাইট ঠাকুরের প্রোগ্রামটা দেখতে গেছি না, ওইটা আমাদের যদি নবমীর দিন বা অষ্টমীর দিন রাতের বেলা করতাম ভালো হতো, সপ্তমীর রাতের বেলাটা করাটা ঠিক হয়নি। তো ফাইনালি এই যে রেডি হয়ে এখন লিটিল গোল্ডকে লিটিল গোল্ডের বাবাকে দিয়ে পাঠাচ্ছি।
না কি বলছে আমাদের ডাকছে কি লাস্ট? এই জামাই বাবু নাকি? ওরে বাবা, ওই দেখো দিদি কোথায়, পাঠাও ওখানে, অঞ্জলি হয়ে গেলে পাঠাও।
এবারে প্রার্থনা করুন, নিষ্কাম প্রার্থনা। সবই চাইলেন মায়ের কাছে, এবার নিষ্কাম প্রার্থনা করুন। ওম।
অঞ্জলি হবে, প্রিপারেশন, কেউ একজন আসবে তার অপেক্ষা মনে হয়।
এটা পার্সোনালাইজ অঞ্জলি আলাদা।
পাড়ায় প্রতি বছরই লাস্টে আমরা কতগুলো দাগিয়ে যাদের জন্য এইরকম অপেক্ষা থাকে
না না, লাস্টটা একটু দেরি করে।
না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। গোবিন্দ চলে আসো, সব তুলে দিচ্ছে।
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, মোবাইল ঘোরাচ্ছে না, এবার ভিডিও হচ্ছে, এবার নড়ো। ফটো হয়েছে সরার, এবার লং, এটা লং এ নিয়ে নাও, মানে এরকম
আমার ফোনটা গেল ও তুলে নিতে পারে।
করুক না করুক, করে নিয়ে বন্ধ করে এবার বলে দাও। শটেও বোঝে, ওর প্রথমবার হাতে মোবাইল।
বলে যেত।
অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমাদের পাড়া থেকে মানে এক্সক্লুসিভলি লুচি, ছোলার ডাল এগুলোর বন্দোবস্ত করেছিল। তো আমরা তো রোদের ভেতর ওখানে কি দাঁড়াবো, আর প্রচন্ড গরম লাগছিল এই শাড়িটা পরে। মানে এই শাড়িটা কিন্তু খুবই হালকা, লাইট ওয়েটেড বেনারসি, কিন্তু পরার পর প্রচুর গরম লাগছিল, চুলটা যেহেতু ছেঁড়া মানে ছাড়া ছিল, তো তার জন্য আমি আর ওখানে দাঁড়াইনি। আর সদ্যিও যেহেতু ঘরে রান্নাবান্না করছিল, আমি ভেবেছি তাহলে আমি ঘরে এসেই খাবো, থাক আমারটা অন্য কেউ যদি খাওয়ার হয় খাবে। তালকানা লোক দেখো, বাচ্চাটা বউটাকে ফেলে রেখে ওইখানটায় গিয়ে বসে ওদের সাথে গাল গল্প শুরু করছে। লুচি কালেকশনে গেছে, লুচি খাইনি। তো এটা হলো অষ্টমীর দিনের খাবার দুপুরবেলা, এটা হলো খিচুড়ি। আর ছদি আজকে নিরামিষের ওখানেও করেছিল। আমরা ওখান থেকেই বলেছি আমরা খাবো না, আমরা আজকে বাইরের খাবার খাবো। অনেক জায়গায় আমাদের নেমন্তন্ন ছিল। একটু দিই গপু তোমাকে এই প্লেটে খাও, একটু খাও চামচ দিয়ে, খাবে না, ভালো হয়েছে।
নতুন প্লেটে খাচ্ছে, কালকে কিনেছে,
হ্যাঁ এটা নতুন প্লেট, আগে কিনেছে না কিনে দিয়েছে।
ওই তো এ ওর গোবিন্দরটা এই খিচুড়ি খেলে মনে হলুদ হয়ে যাবে না, ও টিকবে না আমার মনে হয় বেশি দিন।
আমার একটা, গোবিন্দ একটা। না না, ভালো জিনিস দিয়ে ঘষতে হবে, গোবিন্দর গুলো দেখায়নি। আমরা পরে একদিন সময় করে তোমাদেরকে প্লেট কি কি কিনেছি দেখাবো।
মধ্যে সাদাটা মানে বেশি হলুদ মাল খেলে না হলুদ হয়ে যেতে পারে না।
হুম হুম হুম, ও হলুদ খায় না, হলুদ খায় না। দারুণ টেস্ট খিচুড়িটা, সত্যি দারুণ টেস্ট হয়েছে। দুপুরবেলা মায়ের পাঠানো ওই খিচুড়ি এক বাটি বলতে গেলে প্রায় আমি খেয়ে নিয়েছি। আর আমাদের উত্তরায়ণ থেকে দিয়েছিল বিরিয়ানি, ভেজ বিরিয়ানি করেছিল, তার সাথে আলুর দম ছিল, রসগোল্লা ছিল, জল ছিল। বাট অন্যান্য বার কি হয় না, সবাই মিলে বসে খাওয়ার যে মজাটা, পাড়ায় গেলে সবার সাথে সবার দেখা হয়, তো এবার আর সেটা হয়নি। তোমাদের গপুদা গেছিল, খাবার শেষ হয়ে গেছিল, পরে আবার খাবারটা নিয়ে এসছে।
তো তোমাদের গপুদা নাক ডাকছে, তোমরা হয়তো শুনতেই পাচ্ছ। মানে আমাকে একটু শাড়িটা ধরে দিতে বলেছি, তাও পারবে না। তো এখন দেখতেই পাচ্ছ আমি শাড়িটার উপর একদম রেডি হয়ে গেছি। এখন আমরা যাবো একটু মলে, শপিং মলে গিয়ে সর্দির কটা জামা টামা বাকি রয়েছে কেনা, সেগুলো কিনবো। তো চলো বেরোই।
সো এখন আমরা রেডি সেডি হয়ে যাবো একটু শপিং মলের দিকে। অ্যাকচুয়ালি কি বলতো, পুজো আজকে না বিশেষ একটা ইন্টারেস্ট নেই, একে তো প্রচন্ড একটা গরম, তারপরে তো আমি খবর পেলাম তোষানের থেকে সোদপুরের ওই সাইডে নাকি প্রচুর বৃষ্টি হচ্ছে। আজকে প্রোগ্রাম ছিল যে সোদপুরের ওই সাইডে লো ল্যান্ড ক্লাবের যেগুলো রয়েছে ওগুলো দেখতে যাবো, কিন্তু ওখানে প্রচন্ড ভিড় হবে। তারপর মহাঅষ্টমী, পাড়ায় গিয়ে বসবো। তার আগে ভাবলাম যে সর্দি মানে পুজোতে জামা কিনে দেওয়া হয়নি, তো ওকে নিয়ে গেছিলাম সাথে করে, জামা ওর যা পছন্দ সেটা কিনতে। আর ও একটা প্যান্ট খুঁজছিল, ইউজটা থেকে আগের বছর দেখেছিল, মানে আগের বার দেখেছিল ওর অপারেশনের সময়, তা তখন নিয়েছিল না, ভেবেছিল পুজোর সময় নেবে। তা কি গেলে থাকে, এখন না সাইজ আছে না কালার আছে না কিছুই আছে, ও তারপর নিতে পারিনি। আর কি করবো এখন, আমি বললাম তাহলে সাজগোজ করি, করে আমরা তাহলে চলো এই লোকাল থেকে ঘুরে আসি। অ্যাকচুয়ালি বাপের বাড়ির পাড়ায় যাওয়া যেত, কিন্তু মা বাবু যেহেতু দোকান খুলে নিয়ে বসে আছে, এবার আমরা ওখানে পাড়ায় গিয়ে বসে কী বা দেখবো। খুব সুন্দর প্রোগ্রামও হয়েছিল, আমরা রাতের বেলা গেছিলাম। চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা অনেক আশা করে কিনেছিলাম, কিন্তু একটাই প্রবলেম আমি ফেস করছিলাম, সেটা হলো ব্লাউজ। ব্লাউজটা আমার মন মতন হয়নি। দেখো অ্যাকচুয়ালি কি বলতো, ব্লাউজটা যদি একটু ব্রড নেক করা হতো তাহলে ভালো হতো, আর সামনে ও ফ্রন্টের দিকে বোতাম রেখেছে, তার জন্য না ভেসে উঠছে।
আজকে রয়েছে মহাঅষ্টমী, এই যে দেখতেই পাচ্ছ লিটিল গোল্ডের এখন হেয়ার বাঁধা চলছে। লিটিল গোল্ডের হেয়ার গুলো এত বড় হয়ে গেছে। বাবু ওর ইয়েলো কালার গাড়াটা একটু তুলে দাও তো এক ফাঁকে, ভিডিও হতে হতে। চুলটা বাঁধা হয়ে গেছে, অলমোস্ট বাঁধা কমপ্লিট। এই চুল বাঁধতে এখন আমার অনেক সময় লেগে যায়। সুন্দর হয়েছে, দাও দাও, ওই যে বাবা দিচ্ছে। তো আমিও শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানিও আমাকে দেখতে কেমন লাগছে। লাইটের সামনে দাঁড়িয়ে পড়ো, বন্ধ একটু বন্ধ করে একটা কথা বলবো। শর্টে নাও, শর্টে নাও।
মানে একদম গাড়ি থেকে আমরা বেরিয়েছি, সাথে সাথে এই যে লিটিল গোল্ড ঘুমিয়ে পড়েছে, এটাই হলো মেন সমস্যা। এবার ওকে কোলে নিয়ে আর বেশি দূর ঘোরা যায় না।
থার্টি ফোর থার্টি সিক্স এই যেটা
ফার্স্টে আমরা জুডিওতে গেছিলাম, জুডিওতে কিছুই পছন্দ হয় না। ফার্স্টে ইউজটাতে গেছিলাম, সেখানে কিছুই সাইজ মতন কালার মতন হয়নি। আর তোমাদের গপুদা খেপে যাচ্ছে আমার উপর যে উনি নাকি এখন হিসাব কিতাব নিয়ে বসবে। আমি বলছি পুজোর সময় আবার কে হিসাব করতে বসে?
তারপর
যেই বলেছি আসো আমার সাথে ফটো তোলো, রাগ দেখিয়ে ফটো তুলবে না। লিটিল গোল্ডও ঘুমিয়ে পড়েছে, কি করবো বেচারিকে দুপুরবেলা ঘুম পাড়াতে পারিনি। ভেবেছিলাম আমরা চারটের সময় বেরিয়ে যাবো, সেই বেরোনো বেরিয়েছি সাড়ে সাতটায়।
ডবল এক্সেল সাইজই রয়েছে।
এটা হাতা কাটা, ওপরে জ্যাকেট পরতে হবে।
হ্যাঁ, এখন মোটামুটি আমাদের এখানে সমস্ত কেনাকাটা হয়ে গেছে, কারণ বিশেষ কিছু কেনাকাটা ছিল না। আমি একটা জিন্সের প্যান্ট নিয়ে এসেছি। আজকে বেসিক্যালি আমাদের বেরোনো হয়েছিল ছদ্দির জন্য, বাট ছদ্দিরই কিছু হলো না। একটা জামা নিয়েছে আর একটা জিন্সের প্যান্টের মতনই হালকা পাতলা কাপড়েরও দেখছিল, তো সেটা পাইনি। তো দেখা যাক অন্য কোথাও পেলেও পরবে। তো কালকে নবমী রয়েছে, কালকে কি পরবো? আমার শাড়ি তো কালকে সব মোটা মোটা শাড়ি, আমি তাই ভাবছি এখান থেকে একটা ড্রেস নিয়ে নিলে ভালো হতো।
তুমি সুতির শাড়ি পরে
সুতির শাড়ি পরে বেরোবো? তাহলে সুতির শাড়িও তো কিনে দাও। ছদ্দির একটা দেয়া সুতির শাড়ি আছে, কালকে ওইটা পরে ঠাকুর দেখতে বেরোবো, একদম সুতি। লিটল গর্ল এরকম ঘুমিয়ে ঘুমিয়ে আছে না জেগে আছে গো? চোখ থেকে ভালো করেছে।
নিয়েছিস?
একটা প্যান্ট
কার? ও এসছিল ওর প্যান্ট খুঁজতে।
ওর।
আজকে বেরোনোই ওর জিনিসপত্র কিনতে, তার ওর জিনিসপত্রই কিছু হয়নি, আমারও হয়ে গেছে।
আরে পুজোর সব শেষ না, স্টক শেষ হয়ে গেছে।
হ্যাঁ না না স্টক শেষ হয়ে গেছে, রিস্টক হয়নি।
ও আগের বার ছিল তুই যখন এসেছিল।
হ্যাঁ, তারপরে এসে নেবো।
হ্যাঁ আগের বার ছিল, আগের বার ইউজটাতে ছিল, ইউজটাতে
এখন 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 সব মানে যা হয়েছে সব ধোয়া সেম হয়ে যাচ্ছে।
না না শনি শনি রবিবার করে এখানটায় মাল আনে, শনি রবিবার করে আমাকে থেকে বলেছে শনি রবিবার ওরা রিস্টক আনে।
হ্যাঁ,
শনি হ্যাঁ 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 তা ওইদিকে যেতে হবে, তাহলে সোদপুরের ওইদিকে কালকে বেরোতে হবে কোনো, কারণ আমাদের এখানে তো হাফ হয়েছে হাফ হয়নি, ওরও কিছু জামা কাপড় কেনা বাকি।
পাওয়া যাবে। কিছু কিনলি না? হ্যাঁ,
ওখান থেকে একদম আমরা চলে এসেছি, আমাদের বাদামতলা একটা আমুলের কাউন্টার রয়েছে। তোমাদের গোপুদা বললো চলো তোমাদেরকে আইসক্রিম খাওয়াই। তো আমি তো আইসক্রিম খাবো না, এর ভেতর আমরা একটু ম্যাঙ্গো লস্যিও খেয়েছিলাম। ম্যাঙ্গো লস্যিটা খুবই ভালো ছিল, যদিও আমি ঠান্ডাটা অ্যাভয়েড করি, কিন্তু কী করবো লোভে পড়ে চারটে কিনেছিলাম। লিটিল গোল্ড থাকলে ওর জন্য একটা কিনতে হতো। তাই বললাম তাহলে আমরা যখন আর কোথাও যাবো না, এর ভেতরে বদ্দিও একবার ফোন করেছিল, ওর ফোনটা আমি খেয়াল করতে পারিনি, ব্যাগের ভেতর ছিল। আর শাড়ি পরে চুল ছেড়ে এবারে কী দিয়ে কী সামলাবো। তারপর বললাম তাহলে চলো মা বাবুর সাথে দেখা করে আসি। মা বাবু এই দেখো দোকানটা খুলে নিয়ে বসে আছে। মা একটু পাড়ার ক্লাবে গেছিলো, তাই নিয়ে বাবু ঝামেলা শুরু করেছে মায়ের সাথে যে দেরি করে এসছো, এ করেছো, ও করেছো। পুজোর সময় কোথাও কোনো কর্মচারী আসবে না। আমিও যেমন বুঝতে পারছি আমার বাড়ির কাজের মহিলারও ছুটির দরকার, সেরকম দোকানে যারা কর্মচারী রয়েছে সবারই ছুটির দরকার।
আমার ঘরটার যে কি অবস্থা তোমাদেরকে যদি দেখায়, মানে এই দুটো ঘর, বিশেষ করে আমার ঘরটা আর আমার পাশের রুমটা, বিধ্বস্ত অবস্থা। যেমন জামা কাপড় তিনজনের সেই রকম ব্লাড দেয়া রয়েছে। তোমাদের যে সমস্ত জামা কাপড় পুজোতে পরবো বলে রেখেছিলাম সব একসাথে লাট হয়ে গেছে। সেই রকম এই যে বেডের অবস্থা। তোমাদের গোপুদা রাত্রির বাজে বারোটা, এখন নিচে গেছে মানে অফিসের কাজ করতে। প্যান্ট ফ্যানগুলোতে কিভাবে যে জামা কাপড়ের দাগ লাগিয়েছি, কিভাবে যে তুলবো আমি জানি না। তো চলো এখন একটু ঘর বাড়িগুলো পরিষ্কার করবো যেটুকু পারি, বাকিটা কালকে করবো, আর পাচ্ছি না, এখন ঘুমাবো।
কি বলবো, মানে পুরুষ মানুষগুলো এরকমই হয়, মানে মেয়েদের সুখ দেখতে পারে না। আমার বাবাও তাই, মানে মা একটু ক্লাবে গিয়ে বসেছে, সে একটু এনজয় করছে, দোকানে একজন কর্মচারী যে এসেছিল স্টাফ, সে যে চলে গেছে, উনি ওঠানামা করতে পারবেন। তাহলে তুমি যখন ওঠানামা করতেই পারবে না, তাহলে তুমি দোকানটা একবেলা বন্ধ রাখো, কয় কোটি টাকা ইনকাম হবে যে তার জন্য তোমাকে দোকান খুলে রেখে বসেই থাকতে হবে। পুজোর সময় এর আগে যখন আমার বিয়ে হয়নি তখনও এই অত্যাচার ঝেলে এসেছি। অত্যাচার ঠিক না, আমি জাস্ট তোমাদের সাথে শেয়ার করছি যে এটা তো উচিত না, অষ্টমী নবমী দশমী মানে অ্যাটলিস্ট হলেও একটু আগে আগে দোকানটা বন্ধ করো, আর নাহলে একবেলা করে দোকান করো। মানে আর কবে বউ বাচ্চাকে টাইম আর কবে দেবে? আমরা পুজোর সময় কোনো দিন ঘুরতে বেরোতে পারিনি, না আমি মানে না বান্ধবদের সাথে বেরোতে দিয়েছে না কোনো সময়। ওই পুজোর সময় দোকানে কর্মচারী আসবে না, দোকানদারি করেছি। আর আগে তো অফিস ব্লক পাড়ায় প্রচুর বড় করে পুজো হতো, এখন যদিও একটু কমে গেছে, লাস্ট ধরো পনেরো ষোলো বছর ধরে অত বড় করে হয় না। মানে আমাদের নিউ ব্যারাকপুরে মানে এক নাম্বার পুজো হতো আমাদের অফিস ব্লক পাড়ায়, তার মানে বুঝতে পারছো কাতারে কাতারে লোক, মানে দোকানের সামনে মানে এত ভিড় হতো, এত ভিড় হতো, ওই জল বিক্রি করেই মানে কি বলবো আর। তো যাই হোক, আমি এখন অত্যাচারিত হয়ে আর কি করবো, বিছানাপত্র সব এখন ঝাড়াঝাড়ি করছি। আর তোমাদের গোপুদা একের পর এক জামা প্যান্টে হলুদ কচুরির দাগ, ঝোলের দাগ, খিচুড়ির দাগ লাগিয়ে দেখতে পাচ্ছ সাদা প্যান্টটা কত কষ্ট করে আমি সামলে সামলে রেখেছিলাম। প্রত্যেক টাইমে সাদা প্যান্টটা পরাতাম, সাথে সাথে আবার খুলে নিয়ে গিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে রাখতাম। জানি না এই দাগটা কিভাবে উঠবে। আর এখন আমার হাতে মানে টাইমও নেই এগুলো পরিষ্কার করার, কারণ কালকে নবমী রয়েছে, ঘরবাড়ি একটু হলেও গোছাতে হবে। জামা কাপড় তিনজনের জামা কাপড়, একার জামা কাপড় একরকম হয়, বাচ্চা থাকলে তার জামা কাপড় বুঝতে পারছো কত হয়, খাতা খিচুড়ির জামা কাপড়, তারপর যে খিচুড়ি খাওয়ালাম দেখতেই পেলে, নতুন যে নাইটিটা আবার পরেছি, এক গাদা খিচুড়ি পড়েছে। তারপর অনেক কষ্টে সমস্ত গুছিয়ে টুছিয়ে এখন ঘরে এসিটা চালিয়ে কাজ করছি। এই কদিন হঠাৎ করে এত পরিমাণে গরম পড়েছে, ডিহাইড্রেশন হয়ে গেছে। লিটিল গোল্ডের পটি হচ্ছে না, কাঁদছে মা পটি হচ্ছে না, পটি হচ্ছে না। আমি বললাম রাত মানে বেলা দুটো পর্যন্ত ঘুমিয়ে থাকলে কি করে হবে, অন্য টাইম তো একটা সিস্টেম থাকে, ও সাড়ে দশটার ভেতর ঘুম থেকে ওঠে, বারোটার ভেতর ওর খেয়ে পড়তে বসাও হয়ে যায়। তো পিপি আসাতে একটু রাত করে ঘোরাঘুরি করা হচ্ছে, পিপির কাছে একটু টাইম দিচ্ছে।
পিপির সাথে একটু গল্প করা, এটা ওটা করতে করতে টাইম চলে যাচ্ছে। আর এই যে জামাটা দেখতে পাচ্ছ এটা হলো এবছর বাপের বাড়ি থেকে তোমাদের গোপুদাকে দিয়েছে। এই একটা, আরও একটা রয়েছে বাপের বাড়িতেই রেখে এসেছি। কিছু জামা কাপড় বাপের বাড়িতে মাঝে মধ্যে রাখি, ধরো আমি ওখানে থাকলাম, ওখান থেকে হুট করে হয়তো গোপুদার সাথে কোথাও বেরোতে হলো, তো তখন তো জামা কাপড় থাকবে না, কি জামা কাপড় পরবে, আর ওনাকে বলে দিলেও কম্বিনেশন করে জামা কাপড় পরতে পারবে না। আর এটা হলো জুডিও থেকে কেনা জামা, এটা সম্ভবত আমি কিনে দিয়েছিলাম তোমাদের গোপুদাকে, হ্যাঁ আগের বছর পুজোতে, আগের বছর নয় ছদ্দির সাথে যখন গেছিলাম তখন। তো এই হলো রাতের মানে পঞ্চনামা। আমরা এখন ডিনার টিনার হয়ে গেছে, ভেজ বিরিয়ানি খেয়েছি আর এক প্যাকেট রেখে দিয়েছি, বাবুকে কালকে সকালে পাঠাবো। তোমাদের গোপুদা ঘুমাচ্ছে, এখন আর যাবে না, মা তালা লাগিয়ে দিয়েছে। ঘড়িতে প্রায় বারোটা বাজে, কালকে দুপুর ঠিক দুটোয় আসবো নতুন ব্লগে। বাই।